এই শীতে অল্প টাকা দিয়ে সবজি কিনে সারা বছরের জন্য সংরক্ষণ করে কিভাবে রাখা যায় তাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। DURUNTO DILY VLOG channel থেকে আমি ফারজানা নতুন দিনের নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো, সুস্থ এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আমরাও খুব ভালো আছি। এই তো প্রতিদিনের মতো আজকের ভিডিওটি আমি শুরু করেছি। তবে আজকে আর কোনো খাবার দাবার বা রান্নাবান্না কিছুই তোমাদের সাথে শেয়ার করব না। আজকে শেয়ার করব আমি কিভাবে সারা বছর সবজি সংরক্ষণ করে রাখি। আর এই সবজিগুলো কিন্তু শীতকালেই পাওয়া যায়, তার জন্য অল্প দামেও কিন্তু পাওয়া যায়। তার জন্য হচ্ছে আমি যেভাবে হচ্ছে বছর জুড়ে সংরক্ষণ করে রাখি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। এখানে আমি ফুলকপি, হচ্ছে গাজর, সিম, বাঁধাকপি আর হচ্ছে ধনিয়া পাতা এসব নিয়েছি। আর এইগুলো সবজি কিন্তু শুধুমাত্র শীতকালেই পাওয়া যায়, টাটকা ফ্রেশ ফ্রেশ সবজি কিন্তু শীতকালেই পাওয়া যায়। এই গরমকালে কিন্তু এই সবজিগুলো আর পাওয়া যাবে না। আর শীতকালে কিন্তু সবজির দামটাও অনেক কম থাকে, তার জন্যই কিন্তু অল্প দামে সবজি কিনে সারা বছরের জন্য এভাবে করে সংরক্ষণ করে রাখলে বা বছর জুড়ে কিন্তু খাওয়া যায়। এই ফুলকপি কিন্তু কখনোই গরমকালে পাওয়া যায় না, এটা শুধু শীতকালীন সবজি, তো শীতকালেই পাওয়া যায়। তো তার জন্য হচ্ছে আমি এভাবে করে প্রতি বছর সবজি সংরক্ষণ করে রাখি, তাই ভাবলাম আজকে তোমাদের সাথেও শেয়ার করি। আমি এখানে হচ্ছে সিমগুলো কেটে নিয়েছি, তোমরা অবশ্য ভিডিও দেখেই বুঝতে পেরেছো আমি হচ্ছে কিভাবে কেটে নিয়েছি। তারপর এখানে ফুলকপিটা এভাবে গোল গোল সাইজ করে কেটে নিচ্ছি, তোমরা চাইলে আস্তাও কিন্তু রেখে দিতে পারো। তো আমি যেহেতু তরকারি অথবা পকোড়া বানাবো তার জন্য হচ্ছে এভাবে করে কেটে নিচ্ছিলাম। আর এখানে বাঁধাকপি পলে নিচ্ছিলাম। আমি শুধু বাঁধাকপি রেখেছি বাজিয়ে আর হচ্ছে পকোড়া খাওয়ার জন্য, তার জন্য হচ্ছে এরকম চিকন চিকন করে পলে নিচ্ছিলাম। তোমরা যেরকমভাবে ইচ্ছে সেরকমভাবেই কিন্তু রেখে দিতে পারো। তো তোমরা চাইলে কিন্তু আস্তাও রেখে দিতে পারো। তো আমি এভাবে করে পলে নিয়েছি, এতে করে কিন্তু সুবিধা হয়। তো আমরা সবসময় কিন্তু বাঁধাকপির ভাজিটাই খেয়ে থাকি বা হচ্ছে পকোড়াটা খেয়ে থাকি, তার জন্য এভাবে কুচি করে রাখলে অনেক বেশি সুবিধা হয়। তারপর চলে আসলাম গাজর, টমেটো, দেখেই তো কত সুন্দর লাগছে তাই না? ফ্রেশ ফ্রেশ টাটকা টাটকা সবজি দেখতেই ভালো লাগে। তো এগুলো সংরক্ষণ করে রাখলে কিন্তু বছর জুড়ে অনায়াসে খাওয়া যায়, আর অল্প দাম দিয়ে অনেক সবজি কিনে আনা যায় বা বছর জুড়ে সংরক্ষণ করে রাখা যায়। আমার টিপসগুলো ফলো করে যদি তোমরা সবজি সংরক্ষণ করো তাহলে আশা করি একদম টাটকা ফ্রেশ সবজি খেতে পারবে। তো আমি যেভাবে সংরক্ষণ করে থাকি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো আমি টমেটোগুলোকে আগে ধুয়ে নিয়েছি, তারপর হচ্ছে গাজরগুলোকেও ধুয়ে নিয়েছি। ধুয়ে এগুলো কাটলে তাহলে আর ধুতে হবে না। তো এখানে টমেটোগুলোকে আমি এরকম সাইজ করে কেটে নিয়েছি, মানে আমি আমার মন মতো করে কেটে নিয়েছি। তোমরা যেরকম ইচ্ছে সেরকমভাবেই কেটে নিতে পারো, কোনো সমস্যা নেই। তো আমি যেহেতু এভাবে আস্ত করে রাখবো শুধুমাত্র তরকারি খাওয়ার জন্য, এভাবে করেই কিন্তু আমি কেটে নিয়েছি। আর যেগুলো সালাদ অথবা নুডলস বা যাই বলো না কেন খাওয়ার জন্য, সেগুলো কিন্তু আমি আস্তাই কিন্তু ফ্রিজে রেখে দেবো টমেটো। তো এখানে হচ্ছে গাজরগুলো কেটে নিচ্ছিলাম। আমি কিন্তু গাজরের খোসা ফেলে দিইনি, যেহেতু গাজরটা সুন্দরভাবে ধুয়ে নিয়েছি তার জন্য আর খোসাটুকু ফেলে দিইনি। তো আমি গাজরগুলোকে এরকম গোল গোল সাইজ করে কিছু গাজর কেটে নিয়েছি, এগুলো শুধু সালাদ খাওয়ার জন্য। আর হচ্ছে যেগুলো বাজি করব সেজন্য হচ্ছে এরকম চিকন চিকন সাইজ করে কেটে নিচ্ছি। বাজি করতে কিন্তু সুবিধা হয়। আর গাজর দিয়ে কিন্তু আমরা বাজি বা সালাদ এসবই কিন্তু খেয়ে থাকি। তো আমি এরকম বাজির টাইপের করেই হচ্ছে পলে নিচ্ছিলাম। তোমরা যেরকম ইচ্ছে সেরকমভাবেই পলে নিতে পারো। এখানে সবগুলো সবজি আমি সুন্দরভাবে কেটে নেব। তারপর কিভাবে হচ্ছে আমি সবজি সংরক্ষণ করি সেটাও কিন্তু তোমাদেরকে একদম দেখিয়ে দেব। তো ছোট্ট একটা অনুরোধ করে নিচ্ছি প্রতিদিনের মতো, আমার প্রাণপ্রিয় আপু ভাইয়ারা জানেন আমার ভিডিওটা এখন পর্যন্ত কে কে দেখছো কিন্তু একটা লাইক দিতে ভুলে গেছো, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর যারা আমার চ্যানেলটাকে নতুন ভিজিট করেছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারো। তারপরে এখানে হচ্ছে কিছু ধনিয়া পাতা আমি এরকমভাবে কুচি কুচি করে কেটে নিচ্ছি। আর ধনিয়া পাতাও কিন্তু আমি সারা বছর এভাবে করে সংরক্ষণ করে রাখি। এই তো এখানে সব ধরনের সবজি সুন্দরভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন শুধু এগুলোকে একটু সিদ্ধ করে তারপর ঠান্ডা করে তারপর হচ্ছে ফ্রিজে রেখে দিব। আমি কিন্তু আরও সবজি সংরক্ষণ করে রেখেছি, শুধুমাত্র তোমাদেরকে দেখানোর জন্য এখানে অল্প অল্প করে সবজি কেটে তারপর হচ্ছে তোমাদের সাথে শেয়ার করছি। আর এখানে কাঁচামরিচ নিয়ে আসছিল, তো সেগুলোকে বেছে আমি আগেই হচ্ছে ডিবে সংরক্ষণ করে রেখেছি, তাই ভাবলাম সেটাও তোমাদের সাথে শেয়ার করে দিই। তো এটা ছিল একটু কয়েকদিন আগের ভিডিও, তো আজকে তোমাদের সাথে শেয়ার করে দিলাম। সবগুলো কাঁচামরিচ আমি এখানে সুন্দরভাবে বেছে নিয়েছি। আর শীতকালে কাঁচামরিচ দামটা একদম কম। আর কাঁচামরিচ কিন্তু আমাদের সব ধরনের খাবারের অনেক বেশি প্রয়োজন, বিশেষ করে কিছুদিন পরে রোজা আসছে, আর রোজার মাঝে কিন্তু কাঁচামরিচটা অনেক বেশি প্রয়োজন। তো রোজার মাঝে কিন্তু কাঁচামরিচ এসবের কিন্তু দামটা দ্বিগুণ হয়ে থাকে। তো এভাবে করে যদি সংরক্ষণ করে রাখো তাহলে বছর জুড়ে কিন্তু কাঁচামরিচ খেতে পারবে। আর অনেকেই বলে ফ্রিজে রাখার পর কাঁচামরিচ নাকি একদম লেগে লেগে থাকে। তো অনেকেই হচ্ছে সিদ্ধ করে কাঁচামরিচ রাখে। তো আমি কিন্তু কখনো সিদ্ধ করে রাখি না। সিদ্ধ করে রাখলে দেখা যায় শুধুমাত্র ভর্তা বা তরকারি এসবই কিন্তু খাওয়া যায়, যেমন মুড়ি মাখা, অন্যান্য খাবারের মাঝে কিন্তু আর ব্যবহার করা যায় না। তো এইভাবে যদি কাঁচামরিচটা রাখো তাহলে কিন্তু সব ধরনের খাবারেই কাঁচামরিচটা ব্যবহার করতে পারবে। তো কাঁচামরিচ ফ্রিজে রাখলে দেখা যায় একটার সাথে আরেকটা লেগে যায়। তো এখানে যদি একটু সরিষার তেল মাখিয়ে দাও কাঁচামরিচের মাঝে, তারপর হচ্ছে যদি ডিপ ফ্রিজে রেখে দাও তাহলে দেখবে কখনোই কাঁচামরিচ একটার সাথে আরেকটা লেগে যাবে না। তো এই টিপসটা তোমাদের কাছে কেমন লেগেছে আর তোমরা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবে, আশা করি খুব ভালো লাগবে। তো কেমন লেগেছে আমার এই টিপসটা অবশ্যই কমেন্টে জানাতে কিন্তু ভুলবে না। এখন হচ্ছে আমি ডিপ ফ্রিজে এটাকে সংরক্ষণ করে রাখবো। তারপর যে সবজিগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি তার আগেই হচ্ছে আমি কিছু পানি গরম করতে বসিয়ে দিয়েছিলাম। যখন পানিটা এরকম ফুটন্ত অবস্থায় চলে আসবে তখন হচ্ছে আমি একটু অল্প একটু লবণ দিয়ে দিয়েছি। তো তোমরা কিন্তু এই কাজটা অবশ্যই করবে, একটু লবণ দিয়ে হচ্ছে সবজিগুলোকে সিদ্ধ করে নেবে, তাহলে কিন্তু সবজিগুলো একটু ভালোভাবে সিদ্ধ হবে। আর হচ্ছে যদি সংরক্ষণ করে রাখো এরকম টাটকাই থাকবে, তা আর ঝামেলা হবে না যে তরকারি রান্না করার সময় এটা সিদ্ধ হবে কি সিদ্ধ হবে না, সেটা কিন্তু হবে না। তো এভাবে করে যদি দুই মিনিট ঢাকনা দিয়ে সিদ্ধ করে নাও তাহলে কিন্তু যখন রান্না করবে ফ্রিজে রেখে তখন কিন্তু সবজিগুলো একদম মোমের মতো গলে যাবে। অবশ্যই কিন্তু তোমরা এই টিপসগুলো মাথায় রেখে সবজিগুলো সংরক্ষণ করে রাখার চেষ্টা করবে। তো আমি দুই মিনিটের মতো সবজিগুলোকে ঢাকনা দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। তো আমি যেহেতু এখানে অল্প মানে সবজি নিয়েছি, একটা ফুলকপি সাথে কিছু সিম, তো সেই জন্য হচ্ছে আমি একসাথেই দিয়ে দিয়েছি। তোমরা যদি বেশি করে সংরক্ষণ করে তাহলে কিন্তু আলাদা আলাদা করে সিদ্ধ করে নিতে পারো। তো এই তো আমার কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গেছে, একটু উল্টে পাল্টে দিচ্ছিলাম, তো আমার কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন হচ্ছে এটাকে গরম পানি থেকে নামিয়ে তারপর হচ্ছে ঠান্ডা পানি দিয়ে সুন্দরভাবে ধুয়ে কিছুক্ষণ রেখে দেব। পানিটা ঝরে গেলে তারপর হচ্ছে এটাকে আমি ডিপ ফ্রিজে রেখে দেব, মানে একদম ঠান্ডা হয়ে যাবে যখন সবজিগুলো তখনই কিন্তু ফ্রিজে রাখতে হবে। আর গরম সবজি যদি ফ্রিজে রাখা হয় তাহলে কিন্তু ফ্রিজে সমস্যা হয়, দেখা যায় ফ্রিজটাও কিন্তু নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
তো এখানে আমি গাজরগুলো সিদ্ধ করে নিয়েছিলাম। গাজরে কিন্তু আমি কোনো প্রকার পানি ব্যবহার করিনি, পানি ছাড়াই কিন্তু আমি গাজরটাকে হালকা একটু সিদ্ধ করে নেব, মাত্র দুই মিনিটের মতো এরকম ঢাকনা দিয়ে। তো আমি কিন্তু গাজরের মাঝে একটু লবণ দিয়েছি, সেটা আর হচ্ছে স্কিপ হয়ে গিয়েছিল ভিডিওটা, তার জন্য আর দেখানো হয়নি। তো গাজর সিদ্ধ করার সময় অবশ্যই কিন্তু পানিটা ব্যবহার করবে না, তাহলে কিন্তু গাজরের যে একটা মানে কি বলবো ভিটামিন থাকে সেটা কিন্তু চলে যায়। তো এখানে গাজর সিদ্ধ করে তারপর হচ্ছে বাঁধাকপিগুলো সিদ্ধ করে নিচ্ছিলাম। গাজরের মতো প্রসেসেই কিন্তু বাঁধাকপিগুলো সিদ্ধ করে নিচ্ছিলাম। এই তো এখানে হচ্ছে আমি সব সবজি সিদ্ধ করে তারপর হচ্ছে পানি জড়িয়ে একদম ঠান্ডা করে যে যে বক্সগুলোর মাঝে আমি সবজিগুলো রেখে ফ্রিজে রেখে দেবো সেগুলোর মাঝে ভরে নিয়েছি। তারপর হচ্ছে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো সিদ্ধ করার পরেও সিমগুলো একদম সবুজ কালারে রয়ে গেছে। তো এভাবে করে যদি সবজিগুলো সংরক্ষণ করে রাখো তাহলে কিন্তু অনায়াসে বছর জুড়ে খেতে পারবে। তো আমি এখানে অল্প অল্প করে নিয়েছি, কেননা আমি কিন্তু আগেই সবজি সংরক্ষণ করে রেখেছি, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, তার জন্যই কিন্তু এখানে অল্প অল্প করেই তোমাদের সাথে দেখিয়েছি। তো সব সবজি কিন্তু আমি এখানে মোটামুটি করে রেখে দিয়েছি, আর কাঁচামরিচ তো আগেই রেখে দিয়েছিলাম। দেখো সিদ্ধ করার পরেও মাশাআল্লাহ আমার সবজিগুলো একদম টাটকা রয়ে গেছে। আর টমেটো কিন্তু সিদ্ধ করতে হবে না, টমেটো এভাবে কেটে রেখে দিলেই কিন্তু সারা বছর খুব সুন্দর থাকে। তোমরা চাইলে আস্তা টমেটোও কিন্তু রেখে দিতে পারো, আর যদি চাটনি খাওয়ার জন্য তাহলে তোমরা চাইলে কিন্তু একটু সিদ্ধ করে পানি জড়িয়ে তারপরও কিন্তু টমেটোটা সংরক্ষণ করতে পারো। তো এখানে আমি সবজিগুলো সিদ্ধ করে নিয়েছি। এখন হচ্ছে একটু সরিষার তেল দিয়ে দিয়েছি। কেন এই সরিষার তেলটা দিলাম সেটাও বলছি। সরিষার তেলটা দিলে ভালোভাবে সবজিগুলোকে মাখিয়ে নিলে আমরা যদি ফ্রিজে রেখে দেই তাহলে কিন্তু একটা সবজি আরেকটা সবজির সাথে কখনোই লাগবে না। তো তেলটা দেওয়ার কারণে কিন্তু সবজিটা ডিপে রাখার পরেও কিন্তু যখন রান্না করা হবে তখন কিন্তু এমনিতেই ছুটে যাবে, মা ধরতে ক্ষণেই কিন্তু ছুটে যায়। তো তোমরা এই টিপসটা অবশ্যই ফলো করতে পারো। তো আমি কিন্তু সব সবজিতে এভাবে করে সরিষার তেলটা একটু একটু করে মাখিয়ে নিয়েছি। মানে সিম যেগুলো আর কি আমাদের খুলতে অসুবিধা হবে সেই সবজিগুলোর মাঝে এভাবে করে মাখিয়ে নিয়েছি। অবশ্যই কিন্তু অল্প একটু সরিষার তেল দিয়ে সবজিগুলো মাখিয়ে রাখার চেষ্টা করবে, এতে করে কিন্তু রান্না করার সময় অনেক বেশি সুবিধা হবে। মানে কোনো প্রকার পানিতে ভেজাভেজি ঝামেলা ছাড়াই সবজিগুলো অনায়াসেই ছুটে যাবে। তো এই তো আমি সবগুলো সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। এখন হচ্ছে ফ্রিজে রেখে দেওয়ার পালা। তো এভাবে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখলে সবজি সারা বছর জুড়ে খেতে পারবে। তো আমার টিপসটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে বলবে না। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।